على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد, মঙ্গলপুর জমজমিয়া গ্রামবাসীর উদ্যোগে ৫২তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের সুসম্মানিত মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সম্মুখ মানে সমাবেত দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দয়া আর মায়া করে দুনিয়ার সমস্ত ঝামেলা আর ব্যস্ততা থেকে পেরেশানি থেকে মুক্তি দিয়ে দ্বীনের নিসবতে, ঈমানের নিসবতে, দাওয়াত এবং তাবলীগের নিসবতে সালাতুল আসরের নামাজ পর পর অধিবেশনে দ্বীন শিকার নিয়তে আজকের এই মুবারক আয়োজনে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলেই শ্রদ্ধাজনিত আওয়াজে দিল থেকে শুকরিয়া আদায় করি এবং বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনের সূরাতুল হুজরাতের প্রসিদ্ধতম একখানা আয়াতে কালিমা তেলাওয়াত করছি। জগৎ বিখ্যাত হাদিস গ্রন্থের বিস্তৃত হাদিস, প্রসিদ্ধ একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করছি। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত আর পতিত হাদিসকে সামনে নিয়ে মুজাকারা হিসাবে কিছু আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে সহি নিয়তে বলবার, আপনাদেরকে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। ভূমিকা এবং মুকাদ্দিমা ব্যতীত সময়ের দিক বিবেচনায় অতি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কিছু আলোচনা তুলে ধরব। আলোচনার দুইটা দিক, পবিত্র কোরআনের আয়াতের ভাষ্য অনুযায়ী দুইটা দিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথম দিক হচ্ছে যে বিষয়টা নিয়ে সচরাচর আমরা আলোচনা শুনি না, আত্মীয়তার হক রক্ষা করলে কি লাভ হয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে কি ক্ষতি হয়। এই দুইটা পয়েন্টকে সামনে নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের নির্দেশ, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন।
হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা পারস্পরিক ভাই ভাই হয়ে যাও। যখন তোমাদের মধ্যে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয়, যখন তোমাদের মধ্যে কোনো ধরনের রেষারেষি তৈরি হয়, ফাসলিহু যায়াতা বাইনিকুম, তাহলে তোমরা সমঝোতার ভিত্তিতে, মীমাংসার ভিত্তিতে একে অপরের ভাই হয়ে যাও। যখন তোমরা একে অপরের ভাই হয়ে যাবে, ওয়াত্তাকুল্লাহ, এই ভাই ভাই হওয়ার জন্য তোমরা আল্লাহকে ভয় করো, আন্তরিকতা প্রদর্শনের জন্য তোমরা আল্লাহকে ভয় করো, মীমাংসা হওয়ার জন্য আল্লাহকে ভয় করো, রেষারেষি দূর করার জন্য আল্লাহকে ভয় করো, আন্তরিকতার মহব্বতের বন্ধন তৈরি করার জন্য তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার পর লাআল্লাকুম তুরহামুন, তবে আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া নাজিল করবেন। সুবহানাল্লাহ। আলোচনার পয়েন্ট থেকে আমরা পাইলাম আল্লাহ তাআলার ঘোষণা, ইমানদার তোমরা একে অপরের ভাই। দৃষ্টান্ত স্বরূপ আমার যিনি আব্বা আপনার আব্বা নি না, আমার যিনি ভাই আপনাদের ভাই না, আমার যিনি চাচা আপনাদের চাচা না। তাহলে বোঝা গেল এই যে আত্মীয়তার বন্ধন, এই বিষয়টা রক্ষা করা সকল মুমিনের জন্য ফরজ। আমরা ইউসুফের ঘটনা শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে, কিন্তু যেই বিষয় অতীব জরুরি, যদি কোনো মুসলমান পারস্পরিক বাইর বাইর সম্পর্ক ছিন্ন করে মৃত্যুবরণ করে, রসুল বলেন লা তাদখুলুল জান্নাতা তুমিন, সে ইমানদার হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত সে ইমানদার হবে না ততক্ষণ পর্যন্ত সে জান্নাতেও ঢুকতে পারবে না। নাউজুবিল্লাহ। তাহলে কি লাভ হবে নামাজ পড়ে, কি লাভ হবে রোজা রেখে, কি লাভ হবে পরহেজগারি করে, কি লাভ হবে হজ করে, যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন থাকার কারণে আল্লাহর তৈরি জান্নাত আমার জন্য হারাম। নাউজুবিল্লাহ। তাহলে আমরা খালি ইউসুফ আলাইহিস সালামের ঘটনার পছন্দ করি, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনার পছন্দ করি, এই ঘটনাগুলা শুনতে শুনতে আমরা মুখস্থ হয়ে গেছে। কিন্তু যেই বিষয়টা বারবার তুলে ধরার প্রয়োজন ছিল, সামান্য বিষয়রে কেন্দ্র করিয়া লাউ গাছের ফল নিয়া, এর বাদে উড়ি গাছের উড়ি নিয়া, এর বাদে আপনার বড়ই গাছের বড়ই নিয়া অনেক বড় বড় ঝগড়া ফাতিয়া আত্মীয়তার মধ্যে বছরকে বছর ফাটল ধরিয়া আছে, তার ইবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হন না। নাউজুবিল্লাহ। হাদিস। তাইলে আমি আপনাদের সামনে তেলাওয়াতকৃত আয়াতটা কি দুইটা বিষয় পাইলাম। আল্লাহর নির্দেশ, তোমরা আত্মীয়তার বন্ধন ঠিক রাখো। ঠিক রাখলে ফায়দা কি হবে? আত্মীয়তার বন্ধনও বলে দেয়। আমি তো প্রথমেই বলছি, আমার যেই বাবা আপনাদের বাবা নয়, আমার যে ভাই আপনাদের ভাই নয়, আমার যে চাচা আপনাদের চাচা নয়। যদি আমি আমার আত্মীয়তার বন্ধন তৈরি করতাম, তাহলে কোনোদিন কোনো গরিব মানুষের আত্মীয় হিসাবে বন্ধন আবদ্ধ করতাম না। ঠিক না বেঠিক? কোনো গরিবরে আমরা আপন বানাইলাম না নে, কোনো লেংরা মানুষে আপন বানাইলাম না নে, কোনো কালো মানুষে আপন বানাইলাম না নে। তাইলে এই আত্মীয়তার বন্ধনটা তৈরি করে খেয়ে দিছে আল্লাহ।
তাইলে এখান থেকেও তো আমরা পরিষ্কার জানি, আমার বাবা আপনার বাবা নয়, আপনার বাবা আমার বাবা নয়, আপনার ভাই আমার ভাই নয়, আমার ভাইও আপনার ভাই নয়। এই আত্মীয়তার বন্ধনটা কে তৈরি করে দিছে? আল্লাহ। তাইলে আল্লাহ যেই আত্মীয়তার বন্ধন তৈরি করে দিছেন, আপনি ছিন্ন করার অধিকার কে দিছে? প্রশ্নই আসে না। এই কারণে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, আমাদের খুশ নসিব উস্তাদুল মুকাররম, উস্তাদুল উলামা, সিলেট জেলার তৌহিদি জনতার প্রাণ পুরুষ, দক্ষিণ এশিয়ার শীর্ষ শাইখুল হাদিস আল্লামা কিয়ামপুরি হুজুর দামাত বারকাতুহুম এসে উপস্থিত হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। কর্তৃপক্ষ নির্ধারিত সময়ে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। তা আমি বলেছিলাম, আর রাহিমু আর রাহিমু মুআল্লাকুম বিল আরশ। এই আত্মীয়তার বন্ধনটা আল্লাহর আরশে আজিমের মধ্যে ঝুলানো আছে। আত্মীয়তার বন্ধনই আপনি আমারে সম্বোধন করে বলে, তাকুলু মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ। আত্মীয়তার সম্পর্কটা আল্লাহর আরশে আজিমের মধ্যে ঝুলানো। যেই মানুষটা দুনিয়ার মধ্যে পরস্পরে আত্মীয়তার বন্ধন ঠিক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে রহমতের সম্পর্ক ঠিক রাখবেন। সুবহানাল্লাহ। যেই মানুষটা ওয়ামান কাতাআনি কাতাআহুল্লাহ, যেই মানুষটা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি স্বয়ং রাব্বুল আলামিন ওই মানুষটার প্রতি আমার রহমতের সম্পর্ক ছিন্ন করে নিব। নাউজুবিল্লাহ। আল্লাহর রহমতের সম্পর্ক যদি ছিন্ন হয়ে যায়, মনে করেন নামাজ পড়ি আমরা জান্নাতে যাই মুগি, কঠিন কালেও সম্ভব নয়। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যেই মানুষটা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তার জন্য আল্লাহর তৈরি জান্নাত হারাম। নাউজুবিল্লাহ। তাইলে আমি আপনাদের সামনে তেলাওয়াত করছিলাম, আল্লাহর নির্দেশ হইল গিয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম। দুনিয়ার সমস্ত মুসলমান তোমরা ভাই ভাই হয়ে যাও, যখন তোমাদের মধ্যে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয়, কোনো ধরনের রেশারেশি তৈরি হয়, তাহলে ওই জায়গায় তোমরা মিটমাট করো, ওই জায়গায় তোমরা পারস্পরে ওই ঝামেলা মুক্ত করো, ওইভাবে ওই ঝামেলাটা যখন মিটমাট করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আয়াতের আলোতে তোমরা তিনটা দিক লক্ষ্য করতে হবে। এক নম্বরের দায়িত্ব হলো প্রতিটা ইমানদারের প্রতি তোমাদের আন্তরিক আর আন্তরিকতা এবং ভালোবাসা থাকতে হবে। সুবহানাল্লাহ। কিতা থাকতে হইব? ভালোবাসা থাকতে হইব। ঝগড়া লাগাটাই স্বাভাবিক।
যে কোনো বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্ব দেখা দেওয়াটাই স্বাভাবিক। বাসনা বেটায় বাসন বিক্রি করে অনেক বড় একটা ঝুলির মধ্যে নিয়া ধাক্কা দুক্কা খাইয়া মাঝে মধ্যে সেফা হয়নি না হয় না? ওই তাইলে সেফা হওয়ার বাদে এটা সংশোধনের সুযোগ আছে নি না নাই? আছে। তলে একটা কাঠ উপরে একটা কাঠ লাগাইয়া যখন বাড়ি দেয় অটোমেটিক সোজা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, সামাজিক বন্ধন নিয়ে তোমরা যখন চলতে চাও, আত্মীয়তার বন্ধন যখন তোমরা ঠিক রাখতে চাও, মাঝে মধ্যে বড়ই গাছের বড়ই নিয়েও মাইল লাগতে পারে, পুকুরের মাছ নিয়েও মাইল লাগতে পারে, এটা স্বাভাবিক। ডানে একজন বামে একজন বসিয়া ওই আত্মীয়তার রেশারেশিটারে তোমরা মিটমাট করিয়া দাও। মিটমাট করিয়া দিলে ফায়দা কি হবে? আল্লাহর রসুল বলেন তার জন্য জান্নাতের মধ্যখানে একটা বাড়ি থাকবে। সুবহানাল্লাহ। তাইলে এক ইমানদার আর এক ইমানদারের প্রতি কয়টা বিষয় লক্ষ্য করতে হইব? তিনটা। এক নম্বর হইল গিয়া ইমানদার ইমানদারের প্রতি আন্তরিক থাকা লাগবে। দুই নম্বর হইল গিয়া ইমানদার ইমানদারের প্রতি কল্যাণকামী থাকা লাগবে। তিন নম্বর ওয়াসলিহু বাইনা আখওয়াইকুম, মীমাংসা করা লাগবে, দ্বিধাদ্বন্দ্ব দূর করা লাগবো। সালিশ বসি আমরার তো বর্তমান সমাজের এমন এক সালিশ যার মধ্যে রাজনৈতিক পলিসি অবলম্বন করা যায়। লক্ষ্য করলে অধিকাংশ মায়েরগুলা ঝগড়া বিবাদগুলা দেখা যায়, যারা লাগাইয়া দেয় এরাও আবার বিচারক সাজে। এমন ঘটনা ঘটেনি না ঘটে না? তার মধ্যেও ফায়দা আছে, অন্য বিষয়। তাহলে যদি কোনো মানুষের মুসলমানের দ্বিধাদ্বন্দ্বরে দূর করিয়া আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করিয়া দিতে পারে, আল্লাহ রসুল বলেন তার জন্য জান্নাতের মধ্যখানে একটা বাড়ি থাকবো। সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। ইমানদার তোমরা পারস্পরিক ভাই ভাই, যখন তোমাদের মধ্যে কোনো ঝামেলা তৈরি হয় তাহলে সেই বিষয়টারে তোমরা মিটমাট করে দাও। কিসের ভিত্তিতে তোমরা মিটমাট করবে? ইমানদার ইমানদারের জন্য আন্তরিক, ইমানদার ইমানদারের জন্য কল্যাণকামী, ইমানদার ইমানদারের জন্য, ইমানদার ইমানদারের মীমাংসার বিষয়টারে পছন্দ করে। পছন্দ করতে গিয়া ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। যদি তোমরা আল্লাহকে ভয় করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই আমি আমার দয়াটা তোমাদের জন্য অবধারিত। সুবহানাল্লাহ। তাইলে আর রাহিমু মুআল্লাকুম বিল আরশ, আল্লাহর আরশের মধ্যে আত্মীয়তার সম্পর্কটা কিতা আছে? ঝুলানো আছে। যে মানুষটাই ঠিক রাখবো আল্লাহর রহমতের সম্পর্ক তার সাথে ঠিক থাকবো। যে মানুষটাই বিচ্ছিন্ন করব, কর্তন করব, আল্লাহর রহমতের সম্পর্ক তার সাথে কর্তিত হবে। নাউজুবিল্লাহ।
এলে মোহতারাম হাজিরিনে কেরাম, এই বিষয়টা বুঝতে হইলে ব্যাপক সময়ের প্রয়োজন। সার নির্যাস আমি তুলে ধরলাম। তিনটা কথা আমরা এই আয়াত থেকে পাইলাম। ইমানদার ইমানদারের কল্যাণকামী হওয়া লাগবে, 2 নম্বর ইমানদারের প্রতি আন্তরিক হওয়া লাগবে, 3 নম্বর বিষয় হইল গিয়া যদি মাঝে মধ্যে লাগিও যায় তাহলে দ্রুত গতিতে কিতা করা লাগবো, সমাধান করা লাগবো, তাইলে মিটমাট করা লাগবো। এই বিষয়টাই আল্লাহ তাআলা তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে নির্দেশ দিছেন। এখন আপনি আমার অহংকারে পেট ভরা, হিংসায় পেট ভরা, হাদিসের মধ্যে আছে সরিষার দানা পরিমাণ হিংসা যদি খের অন্তর থাকে, সরিষার দানা পরিমাণ অহংকার যদি খের দিলের মধ্যে থাকে, আল্লাহর তৈরি জান্নাত তার জন্য হারাম। নাউজুবিল্লাহ। আল কিবরিয়াউ বিররিদাই, অহংকার শুধুমাত্র আল্লাহর চাদর। এই চাদর নিয়ে যেই মানুষটা টানাটানি করব তার জীবন ধ্বংস হয়ে যাব। অহংকার মানুষ মানুষের সাথে যায় না, হিংসা মানুষের সাথে যায় না। মানুষ মানুষকে হিংসা করলে তার নিজের আমল বরবাদ হয়ে যাব। মানুষ মানুষের দিকে অহংকার প্রদর্শন করলে তার জিন্দেগির সমস্ত নেক আমল বরবাদ হয়ে যাব। তাইলে নামাজ পড়লাম, লক্ষ্য করার প্রয়োজন, নেক আমল করলাম, লক্ষ্য করার প্রয়োজন। আল্লাহ রসুল বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, ওই মুসলমান তো নিরাপদ মুসলমান যেই মুসলমানের হাত থাকি, জবান থাকি, ভাষা থাকি, ব্যবহার থাকি যেই মানুষটা নিরাপদ থাকে ওই মুসলমানটা প্রকৃত মুসলমান। আল্লাহ রসুলের হাদিসের মধ্যে পাওয়া যায়। তাহলে আপনি আমার দিলের মধ্যে অহংকারে ভরা, মাথার মধ্যে আমেরিকার স্বপ্ন, লন্ডনের স্বপ্ন, ধন সম্পদের বড়াই, মুসলমান মুসলমানরে বাপবার টাইম নাই। আশিদ্দাউ আলাল কুফারি রুহামা, মুসলমান মুসলমানের প্রতি আন্তরিক হওয়া লাগবো, কাফির কুফারের বেলায় অগ্নির মতন গরম হওয়া লাগবো। মুসলমান মুসলমানের প্রতি আন্তরিক হইলে ফায়দা কি হবে? আল্লাহ রসুল বলেন যে আপনি আমার দিলের মধ্যে যে অহংকারে ভরা, কেউ কেউর সেবা দেখতে পারেন না, 1 ইঞ্চি জায়গা নিয়ে 5 বছর আগে মাইল লাগছিল, এখন দেখলে সালাম তো দূরের কথা, মাথায়ও না, নাউজুবিল্লাহ। এটা বর্তমান সমাজের চিত্র। ইমান আমল, আপনি হজ করিয়া কিতা লাভ হইতো, নামাজ পড়িয়া কি লাভ হইতো, তাসবিহ টিপিয়া কি লাভ হইতো, জান্নাত তো সোজা নাই। এই কারণে আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবির, অন্তরের মধ্যে যখন অহংকার ঢুকি গেছে, তাইলে অহংকারে দূর করার একটাই মেডিসিন, যেই মেডিসিনের নাম হইল গিয়া বেশি বেশি সালাম করা। সুবহানাল্লাহ। আমলটা কঠিন না সোজা? যে যত বেশি সালাম দিব তার অন্তর তত বেশি অহংকার মুক্ত থাকবো। আর যেই দিলটা অহংকার মুক্ত থাকবো তার দিলের মধ্যে পারস্পরিক আন্তরিকতা তৈরি হবে, তার দিলের মধ্যে মহব্বতের মাত্রা বেশি থাকবো। যার দিলের মধ্যে মহব্বতের মাত্রা বেশি থাকবো তার ইমান ঠিক থাকবো, যার ইমান ঠিক থাকবো তার জন্য জান্নাত ওয়াজিব হইব। সুবহানাল্লাহ। তাইলে সালাম আমরা অপেক্ষা করি, যারা ইমাম আছি মুসল্লি নিয়ে আমারে সালাম দেয়, যারা বক্তা আছি শ্রোতা হলতে নিয়ে আমরা সালাম দেয়, যারা ফির আছি মুরিদ হলতে নিয়ে আমরা সালাম দেয়, যারা মেম্বার সাহেব এমপি সাহেব ইতো হয়েছে আমরা চেষ্টা করি, অপেক্ষা করি তারা নিয়ে আমরা সালাম দেয়। না না না, সালামের জন্য স্তর নাই।
যে সালাম যে কোনো মানুষে যে কাউরে দিতে পারে, ই কথা অপেক্ষা করিয়া যদি ইমাম সাহেব বই থাকুন তাইলে বুঝতে হইব ইমাম অহংকারী ইমাম। শ্রোতায় সালাম দিতে হইব, যদি বক্তায় অপেক্ষা করি বই তখন বুঝতে হইব ওই বক্তা অহংকারী বক্তা। যার দিল তাকে অহংকারের মাত্রা দূর হইছে না, হে তো পূর্ণ ইমানদার হইতে পারছে না, নাউজুবিল্লাহ। তাইলে আল বাদিউ বিসালাম বারিউম মিনাল কিবির, অন্তরটাকে কিবির মুক্ত করার একটাই মেডিসিন। যেই নবীরে আল্লাহ তাআলা শরীয়ত প্রণেতা বানাইয়া এই পৃথিবীতে পাঠিয়েছেন, যত সব নবী এবং রাসূলদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, দুনিয়াতে পাঠানোর পর আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা নবীকে ইলমের ভান্ডার দান করেছেন। শুধুমাত্র আপনি আমার নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন রে দুনিয়াতে পাঠানোর সাথে সাথে আল্লাহ তাআলা ইলম দিয়া দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। যেই নবীর আল্লাহ তাআলা ইলম সহকারে দুনিয়াতে পাঠাইছেন, হাদিসের কিতাব রিচার্জ করলে পাওয়া যায়, আল্লাহ রসুলের হায়াতে জিন্দেগির ভিতরে কোনোদিন কেউ নবীরে আগে সালাম দিতে পারছে না। সুবহানাল্লাহ। আমরা বক্ত হইছি, আসমানের সাদ হয়ে গেছি, শ্রোতা হলতেরে আমার সালাম দিত, তাইলে বুঝতেই নিজেই ইসলাম হইতে পারছি না, আরেকজন ইসলাম কোন সময় করমু। যে যত বেশি সালাম দিতে পারবো সে তত বেশি অহংকার মুক্ত থাকবো। আর যার দিল যত বেশি অহংকার মুক্ত থাকবো তার মনটার মধ্যে মহব্বতে ভরা থাকবো। যার দিলটা মহব্বতে ভরা থাকবো তার দ্বারা কোনো ধরনের অন্যায় সংগঠিত হইতো নাই, তার ইমান ফুরা থাকবো। যার ইমান ফুরা থাকবো তার জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হইব। সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। হে ঈমানদারেরা, তোমরা পারস্পরিক ভাই ভাই, যদি তোমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয় তাৎক্ষণিক তোমরা মিটমাট করে নাও। যদি তোমরা মিটমাট করে নিতে পারো, এই বিষয়টা লক্ষ্য করতে হবে। ওয়াত্তাকুল্লাহ, এই বিষয়টার ক্ষেত্রে তোমরা আল্লাহকে ভয় করো। যখন আল্লাহরে ভয় করবে অবশ্যই লাআল্লাকুম তুরহামুন, তোমাদের প্রতি আল্লাহ তাআলা দয়া করবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দয়া পাইতে হইলে আত্মীয়তার সম্পর্ক কিতা করা লাগবে? ঠিক করা লাগবে। আর ঠিক করতে হইলে কিতা করা লাগবে? সমাজও বেশি বেশি সালাম দেওয়া লাগবে। আফসুস সালামি বাইনাকুম, একজন আরেকজনকে বেশি বেশি সালাম করা। সালামিটা কঠিন আমল নেই, একদম সোজা আমল, একদম সোজা আমল। সালামুন কাউলাম মির রাব্বির রহিম, আল্লাহ তাআলা নিজেও সালাম দিছেন। এর বাদে সালামুন আলাইকুম তিবতুম, জান্নাতি হল জান্নাতে ঢুকবার আগ মুহূর্ত ফেরেশতা হলতে সম্বোধন করিয়া সালাম দিবা। সুবহানাল্লাহ। ফেরেশতা হলতে মানুষকে সালাম দিবা। আমরা তো মানুষ, মাত্র 3.5 হাত বডি আর 5-6 ফুট লম্বা, কিসের বাহাদুরি? বাহাদুরি আর অহংকার শুধুমাত্র আল্লাহর চাদর। সুবহানাল্লাহ। অযথা অনর্থক অনর্থক বিষয় চিন্তা করিয়া মন্দ কাজরে গ্রহণ করিয়া ইমান আমল বরবাদ করার কোনো সুযোগ নাই। তাইলে অহংকার মুক্ত ইমান রাখতে হলে, হিংসা মুক্ত ইমান রাখতে হলে সমাজও বেশি বেশি কিতা করা লাগবো?
সালাম করা লাগবো, বেশি বেশি কিতা করা লাগবো? এই সালামের মাধ্যমে ইমানদারে ইমানদারে মহব্বত তৈরি হবে, ইমানদারে ইমানদারে আন্তরিকতা তৈরি হবে, ইমানদার ইমানদারের কল্যাণকামী থাকবে, ইমানদার ইমানদারে কোনো সময় কোনো হানো ঝামেলা দেখা দিলে তাৎক্ষণিক সমাধানের জন্য ঝাঁপিয়ে পড়বে। সুবহানাল্লাহ। সমাধানের জন্য যখন ঝাঁপিয়ে পড়ব, আল্লাহ রসুল বলেন, এটা বুঝেন, আমি একজন মানুষের কাছে 100 টাকা পাই, হে নির্ধারিত একটা সময় করছিল অমুক তারিখে দিমু, তারিখ ফারাইয়া গেছে কি, এর বাদে যখন আমি কইছি আমার টাকা আমারে দাও, হে অস্বীকার করে। ইলাখান সমাজও মাইল লাগে, অস্বীকার করে। যদি আমি বুঝদার হইয়া থাকি, মাং তারাকাল মারআ, মাং তারাকাল মারআ ওয়া হুয়া মুহিক্কুন, আমার হক এটা প্রাপ্য, তার বাদেও আমি সমাধানের জন্য আমি তারে মাফ করে দিলাইছি। সুবহানাল্লাহ। মাং তারাকাল মারআ ওয়া হুয়া মুহিক্কুন, আমার হক থাকার পরেও আমি তারে কিতা করে দিছি, মাফ করে দিলাইছি। মাফ করে দেওয়ার কারণে বুনিয়া লাহু ওয়াসাতান বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই মাফ করিয়ার গুণটার দিকে লক্ষ্য করিয়া ওই মানুষটার জন্য জান্নাতের মাঝখানে একটা বাড়ি দিবা। সুবহানাল্লাহ। আর বাড়ির জন্য আমার জীবন শেষ হয়ে যায়, মাথার ঘাম পাওয়া পরের একটা বিল্ডিং বানাইতে গিয়া অনেক দিন বাইরে গিয়া কাজকর্ম করিয়া জায়গা জমিন জুড়াইয়া বিল্ডিং করলাম। যদি এই বিল্ডিংটা আমি টাউনও গিয়া করি, কত ধরনের ফেরেশানি, কত জনরে ঘুষ দেওয়া লাগে, খাওয়া ঠিক করা লাগে, কত ধরনের পলিসি অবলম্বন করা লাগে একটা বাড়ি করতে গিয়া। আর আল্লাহ রসুল বলেন যে এই মানুষটাই কোনো মুসলমানের জামেলারে মিটাইয়া দিব, আল্লাহ রসুলে বলেন তার জন্য জান্নাতের মাঝখানেও একটা বাড়ি দেওয়া হইব। সুবহানাল্লাহ। জান্নাতের বাড়ি দুনিয়ার বাণীর লগে কোনো তুলনা হয়নি, তুলনা হয় না। তাইলে আল্লাহ তাআলা বলেন যে মুসলমান তোমরা পারস্পরিক যদি কোনো বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয়, সাথে সাথে তোমরা আপোষের মাধ্যমে এটা মিটাইয়া দাও, এটা মিটাইয়া দিলাও, তোমরা ঝগড়া বিবাদরে দূর করিয়া দাও, সমঝোতার ভিত্তিতে তোমরা এটা মিটমাট করিলাও। যখন তোমরা মিটমাট করবায়, আল্লাহ রসুল বলেন তার জন্য ওয়াসাতান ফিল জান্নাহ, জান্নাতের মাঝখানে একটা বাড়ি। সুবহানাল্লাহ। এখন দুইজনে লাগছে, তৃতীয় আর একজনে দেখে তামসা, তাহলে তামসা দেখা এটা খার গুণ? ইবলিসের গুণ। আর মিটমাট করে দেওয়া এটা খার গুণ? রহমানের গুণ। তাইলে আল্লাহ তাআলা বলেন যে তোমরা যখন মিটমাট করিয়া দিলাই ভাই, যে দুইজনে লাগছিল এরার বিষয়টারে তৃতীয় আরেকজনে মিলাইয়া দিল। স্বাভাবিকভাবে আমরা দেখি সিএনজির 2 টাকা বাড়ানিও অনেক সময় লাগি যায়, রিক্সার 5 টাকা বাড়ানিও অনেক সময় লাগি যায়। তাইলে এই সমস্ত বিষয় তৃতীয় ব্যক্তি যদি সমাধানের স্বার্থে 2 টাকা দিয়া দুইজনের বেজালে মিট করিয়া দিলায়, 5 টাকা দিয়া বেজালে মিট করিয়া দিলায়, আল্লাহ রসুল বলেন ওই মিলাইতে গিয়া যেই মানুষটাই মধ্যস্থতায় পড়লো তার জন্য জান্নাতের মধ্যখানো বাড়ি থাকবো। সুবহানাল্লাহ। তাইলে অহংকার মুক্ত ইমান রাখতে হইলে কিতা করা লাগবো?
বেশি বেশি সালাম দেওয়া লাগবো, বেশি বেশি সালামর আমল করা লাগবো। সালাম দিলে ভাই আমারই ফায়দা, সালাম দিলে আমারও ফায়দা, আপনার দিলরে অহংকার মুক্ত রাখতা পারবা। তাইলে অহংকার মুক্ত দিল রাখতে অইলে বেশি বেশি সমাজো সালামর প্রচার করা লাগবো। আর যেই মানুষটার যেই হক আছে, ইটা তারে বুঝাইয়া দেওয়া লাগবো। যদি মাঝে মধ্যে ফেস লাগে, এই ফেসটা দূর করার জন্য তুমি সমাধানের জন্য তৈরি হও, প্রস্তুত থাকো। আপোষের জন্য যখন তুমি মিটাইয়া দিবায়, আল্লাহর রসুলের ওয়াদা অনুযায়ী জান্নাতো তোমার একটা বাড়ি থাকবো। সুবহানাল্লাহ। তাইলে অহংকার কোন জায়গা থাকি তৈরি হয়? দুনিয়ার স্বপ্ন থাকি তৈরি হয়। বাসার স্বপ্ন আছে, লন্ডনের স্বপ্ন, আমেরিকার স্বপ্ন। আগেও বলছি, আত্মীয়তার বন্ধন ইটা দুনিয়ার কুনু মানুষে বানাইছে না, আল্লাহ তাআলায় বানাইয়া দিছইন। এই কারণে আপনে আত্মীয়তা স্বীকার না করলেও আল্লাহর বন্ধন জাগাত থাকবো। আল্লাহর নির্দেশ অইলো গিয়া তুমারে ঠিক রাখার জন্য। যদি আল্লাহর দয়া পাইতে চাও, তাইলে আত্মীয়তার বন্ধন ঠিক রাখো। আর যদি আল্লাহর দয়া থাকি বঞ্চিত হইতে চাও, তাহলে আল্লাহর রহমতের সম্পর্ক থাকি তুমি আত্মীয়তার সম্পর্করে ছিন্ন করো। যখন তুমি ছিন্ন করবায়, আল্লাহর রহমতের সম্পর্ক তুমার সাথে ছিন্ন অইযিবো। নাউজুবিল্লাহ। তাইলে নমাজ পড়িয়া কিতা লাভ অইবো? তসবি টিপাইয়া কিতা লাভ অইবো? ইলিম অর্জন করিয়া লাভ কিতা অইবো? তাইলে এই বিষয়গুলা থাকি বাঁচতে অইলে সহজ দুইটা পথ। এক নম্বরের পথ অইলো বেশি বেশি আমরা সমাজো কিতা দিতাম? সালাম দিতাম। এতক্ষণর আলোচনা থাকি সার নির্যাস একটা কথা আমরা পাইলাম, যে যত বেশি সালাম দিমু তত বেশি অহংকার মুক্ত থাকমু। আর যখন অহংকার মুক্ত থাকমু, দিলর মধ্যে মায়া দয়া বেশি থাকবো। আর দিলর মধ্যে যার মায়া দয়া বেশি থাকবো, তার ইমান ঠিক থাকবো। আর যার ইমান ঠিক থাকবো, তার জন্য জান্নাত ওয়াজিব অইবো। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা বলেন, "ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন।" ইমানদার তোমরা ভাই ভাই হয়ে যাও, যখন কোনো ঝামেলায় পড়ো, সাথে সাথে তোমরা মিটাইলাও। যখন মিটাইবায়, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও, লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের প্রতি আল্লাহ দয়া করবেন। সুবহানাল্লাহ। এই পর্যন্ত যা শুনলাম বুঝলাম, আল্লাহ তাআলা কথাগুলোর উপর আমারে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।